আসসালামু আলাইকুম বন্ধুরা, তাই বলো
আসসালামু আলাইকুম ফ্রেন্ড।
কেমন আছেন আপনারা? তো এই দেখুন Tayyab, তাইয়াবের পাপা আর সঙ্গে তো আমি তো থাকবোই। তো তিনজন মিলে ব্যাগপত্র নিয়ে লাগেজ নিয়ে বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি আমরা? বাড়ি। তো এই যে শ্যামনগর স্টেশন চলে এলাম, এরপর এখান থেকে লোকাল ট্রেনে চলে এলাম নৈহাটি। আর এই দেখুন দৃশ্যটা কি সুন্দর লাগছে দেখতে। আর এই যে Tayyab ওয়েট করছে ট্রেনের জন্য। তাই তুমি কোন ট্রেনে যাবে বাবা?
আমি ইন্টারসিটিতে যাব।
ও, ইন্টারসিটি এক্সপ্রেসে?
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে নৈহাটিতে সবাই মিলে ওয়েট করছে ট্রেনের জন্য। তারপর ফাইনালি আমরা ট্রেনে উঠে নেমে পড়লাম কোথায়? বর্ধমান স্টেশন। আর এখানে দেখো Tayyab, দেখছো কত মানুষ মাটিতে শুয়ে আছে,
হ্যাঁ, অনেক মানুষ শুয়ে আছে তো, আর অনেক মানুষ তো মেঝে শুয়ে আছে।
মেঝেতেও শুয়ে আছে না? তোমার কেমন লাগছে না দেখে?
হ্যাঁ, এদের কাছে বাড়ি নেই, খাবার নেই।
কিচ্ছু নেই, আর আমাদের কাছে সব আছে, তাই না?
হুম
আমরা কত ভালোতে থাকি, বাড়িতে থাকি, কত সুন্দর খাবার হয়।
হুম হুম।
আর ওরা কিভাবে শুয়ে আছে, আমার তো দেখে খুবই খারাপ লাগছিল।
আমারও মায়া লাগছে।
তোমারও মায়া লাগছিল?
হ্যাঁ।
তাই Tayyab বলছে মাম্মা দেখুন আমার খুব কষ্ট লাগছে, তাই তো বাবা?
হ্যাঁ।
তো এখানে একটুখানি Tayyab আর আমি দুজন মিলে এই কথা বলছিলাম, তো কি করবো, যার যেরকম ভাগ্য আর কি। তো তারপর এই দেখুন এখানে চলে এলাম, কারণ মাসির মেয়ের শরীরটা খুবই খারাপ, তাই একটুখানি ফল নিয়ে নেব এখানে। তো তাই ফলের দোকানে চলে এলাম খুঁজে খুঁজে, ফল মিষ্টি তো নিতেই হবে তাই না? তো এই যে আমাদের ফল নেওয়া হয়ে গেছে। এরপরে আমরা মাসির বাড়িতে চলেও এসেছি। আর এই দেখুন তাইয়াবের কিন্তু এখানেও ছাড় নেই। Tayyab এখানে কি করছো তুমি?
ড্রয়িং।
এখানেও ড্রয়িং বাবা।
হ্যাঁ।
আর Tayyab খাতা পেন নিয়ে বসে পড়েছে। আর এই যে বিয়ের ভিডিও দেখছি আমরা বসে বসে। তারপর এদিকে আন্টিও রান্না বান্না সব করে নিচ্ছে। আর এই দেখুন আন্টির বাড়িতে একটা সুন্দর পাখি আছে। তাই তোমার ভালো লেগেছে পাখিটা?
ওটা এর রং হচ্ছে সাদা।
সাদা।
হ্যাঁ।
ও দেখো কি সুন্দর ভুট্টার দানা খাচ্ছে,
হ্যাঁ, আমার হাতে যখন আসবে তখন উড়ে যাচ্ছে।
উড়ে যাচ্ছিল না?
হ্যাঁ।
ও ঘাসের বীজ খায় আর ভুট্টার দানা খায়।
হুম
এই দেখো নানিজান কিরকম ঘাসের দানা আর ভুট্টার বীজ খাওয়াচ্ছে পাখিটাকে।
হুম
পাখিটা কি সুন্দর খাচ্ছে টুকুটুকু করে, তাই না?
হুম
আমার তো খুবই ভালো লাগছিল ওর খাবারগুলো দেখতে, আর বেশ সুন্দরও লাগছিল ওকে।
হুম।
আর ওর নাম হচ্ছে কি বলতো তাই জানো না?
কি জন্য?
ওর নাম ঘন্টু।
না। ঘন্টু?
হ্যাঁ, ওকে ঘন্টু বলে ডাকলে জানো তো ও চলে আসে, ও খুব কথা শুনতে পায়, বুঝেছো বাবা?
হ্যাঁ। হুম হুম।
আর তারপর আমাদের রাতের খাওয়া দাওয়া শুরু হবে। তো একটু আন্টির সাথে বসে বসে একটুখানি গল্প করে নিচ্ছিলাম। আর Tayyab তো ঘরে আছে, তো পাখিটাকেও দেখা হচ্ছিল আর একটুখানি গল্প করে নিচ্ছিলাম। তারপর এই যে খেতে বসে পড়লাম, আন্টি বানিয়েছে বিরিয়ানি, তার সাথে চিকেন কষা, স্যালাড।